16.4 ওভারে 109 রান অল আউট ওয়েস্ট ইন্ডিজ। তাসকিনের বলে বোল্ড হলেন ম্যাকয়, উল্লাসে মেতে উঠলেন লিটন হাসানরা। গ্যালারিতে জাকিরকে জড়িয়ে ধরলেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। 3 ম্যাচের টি-20 সিরিজে এই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে ডবল দোলাই করে ছাড়ল বাংলাদেশ ক্রিকেট দল। টেস্ট সিরিজ 1-1 ব্যবধানে ড্রয়ের পর 3 ম্যাচের ওয়ানডে সিরিজে ডবল দোলাই হয়েছিল বাংলাদেশ। টি-20 সিরিজে সেই সুদটা তুলে নিল লিটন দাসরা। 2012 সালে আয়ারল্যান্ডের পর 3 ম্যাচের টি-20 সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠে ডবল দোলের স্বাদ পেল বাংলাদেশ। ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে 3 ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ডবল দোলাই করল বাংলাদেশ। সেই পথে আজ ব্যাটিংয়ে 41 বলে অপরাজিত 72 রানের অসাধারণ ইনিংসের শুরুটা করেছিলেন জাকের আলি। পরে বোলিংয়ে স্রেফ চোখ ধাঁধিয়েছেন প্রায় সবাই। 21 রানে 3 উইকেট রিশাদের, 13 রানে 2 উইকেট মেহেদির, 30 রানে 2 উইকেট তাসকিনের। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ 33 রান করেন শেফার্ড। ফলে বাংলাদেশ 80 রানের জয় পায়। 3 ম্যাচের সিরিজ 3-0 ব্যবধানে জিতল বাংলাদেশ। ম্যাচ সেরা জাকের আলি অনিক।